বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আপনাদের একটা দারুণ খবর দেওয়ার জন্য বসেছি। সেটি হচ্ছে যে ভিসা প্রফেসরের মাধ্যমে যদি আপনি ক্রোয়েশিয়া যেতে চান তাহলে আপনি এক টাকাও খরচ করতে হবে না আগে, অর্থাৎ আগে ভিসা পরে টাকা, এই শর্তে আমরা পুরো ডিসেম্বর জুড়ে ফাইল জমা নিচ্ছি ক্রোয়েশিয়ার জন্য। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ক্রোয়েশিয়া বর্তমানে কনসুলেট অফিস স্থাপন করেছে বাংলাদেশে, অর্থাৎ আমরা ভিএফএস গ্লোবালের মাধ্যমে কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা আবেদন জমা দিতে পারছি এবং এখান থেকে আমাদের ভিসা হবে, আমাদেরকে ভারতে যেতে হবে না। সুতরাং এই সুযোগটি আশা করি গ্রহণ করবেন। আর নিশ্চয়ই জানেন যে ক্রোয়েশিয়া হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ এবং উন্নত সমৃদ্ধ একটি দেশ, এবং এই দেশে গেলে আপনি যে সুযোগ সুবিধা পাবেন সেটি কিন্তু আরো অনেক দেশেই নেই। তো সুতরাং আপনারা এই সুযোগটি গ্রহণ করবেন। কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ইন্ডিয়াতে ক্রোয়েশিয়া নিয়ে আমরা এর আগে দেখা যেত যে ইন্ডিয়া গিয়ে আমাদেরকে মাসের পর মাস ক্রোয়েশিয়া গিয়ে আমাদের সমস্যায় পড়তে হতো, বসে থাকতে হতো এবং অনেক সময় ইন্ডিয়ার ভিসা পাওয়া যেত না। কিন্তু বর্তমানে তো ইন্ডিয়ার ভিসা দরকারও নাই, ওরা বন্ধ করে দিয়েছে, আমাদেরও দরকার নেই। আমরা ইন্ডিয়া যাব না, বাংলাদেশে বসে আমরা যাব ক্রোয়েশিয়া, এবং সেটি কি আমরা আগে ফাইল জমা দিব, ওয়ার্ক পারমিট পাবো, তারপরে আমরা সমস্ত ফাইল প্রসেস করে ভিএফএস গ্লোবালে জমা দিব, এরপর যাব ক্রোয়েশিয়া। তবে একটি কথা আছে, সেটি হচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু আগে লাগবে, অর্থাৎ আপনি যখন ফাইল জমা দিবেন সাথে সাথে আপনি পুলিশ ক্লিয়ারেন্সও দিবেন, কারণ আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটি আমরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইন্ডিয়াস্থ যে ক্রোয়েশিয়ার এম্বাসি আছে সেখানে আমরা অ্যাটাস্টেড করে তারপর নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা ফাইল কিন্তু ভিএফএস গ্লোবালে জমা দিব। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন, আগে ভিসা পরে টাকা, এই সুযোগ চলবে এই ডিসেম্বর পর্যন্ত। তো দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ ক্রোয়েশিয়া। প্রথমে চলুন দেখে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া একটি সুন্দর এবং বৈচিত্র্যময় দেশ যা মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং বন্ধুসুলভ মানুষের জন্য পরিচিত। ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং সেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত। দেশটি বিশেষ করে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য। ক্রোয়েশিয়া বলকান অঞ্চলে অবস্থিত। দেশটির উত্তর পশ্চিমে স্লোভেনিয়া, উত্তরে হাঙ্গেরি, পূর্বে সার্বিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা এবং দক্ষিণ পশ্চিমে অ্যাড্রিয়াটিক সাগর। এর রাজধানী জাগ্রেব। ক্রোয়েশিয়ার আয়তন প্রায় ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার। জনসংখ্যা দু হাজার তেইশ সালের আদমশুমারি অনুযায়ী প্রায় চল্লিশ লাখ। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীন হয়। ক্রোয়েশিয়ার সরকারি ভাষা ক্রোয়েশিয়ান, তবে পর্যটন এলাকায় ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত। এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান, বিশেষ করে রোমান ক্যাথলিক। দু হাজার তেইশ সাল থেকে ক্রোয়েশিয়া ইউরোর ব্যবহার শুরু করেছে। এখানকার জনসাধারণ সহজ, আরামপ্রিয় এবং অতিথিপরায়ণ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই ক্রোয়েশিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে জেনারেলি কি ধরনের কাজ পাওয়া যায়। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ক্রোয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বেশ কিছু খাতে কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে যেসব খাতে স্থানীয় শ্রমশক্তির ঘাটতি রয়েছে। পর্যটন নির্ভর এবং কৃষি প্রধান দেশ হওয়ায় এখানে মৌসুমী কাজ এবং উভয়ই পাওয়া যায়। পর্যটন এবং আতিথেয়তা খাত। ক্রোয়েশিয়ায় আপনি কাজ করতে পারবেন হোটেল স্টাফ যেমন রিসেপশনিস্ট এবং রুম ক্লিনার হিসেবে। এছাড়াও বিভিন্ন রেস্টুরেন্টের রেস্তোরাঁর ওয়েটার, বারটেন্ডার বা কিচেন হেল্পার হিসেবেও কাজ করতে পারবেন। এদেশে পর্যটন মৌসুমে গাইড এবং গ্রাউন্ড স্টাফ হিসেবেও অনেকে কাজ করে থাকেন। ক্রোয়েশিয়ার ফলমূল এবং শাকসবজি চাষ ও সংগ্রহে শ্রমিক সংকট রয়েছে। বিশেষ করে আঙ্গুর বাগান এবং অলিভ বাগানে রয়েছে কাজের সুযোগ। এছাড়াও আপনারা কাজ করতে পারবেন গ্রিন হাউস বা কৃষি জমিতে। ক্রোয়েশিয়া নির্মাণ শিল্পের বিভিন্ন সেক্টর যেমন রাজমিস্ত্রি, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান পদে শ্রমিকের চাহিদা রয়েছে। কাজ পাবেন রোড কনস্ট্রাকশন কাজে। খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানায় রয়েছে প্যাকেজিং, মেশিন অপারেটর এবং ওয়্যার হাউস কর্মী হিসেবে কাজ। এছাড়াও টেক্সটাইল বা অন্যান্য হালকা শিল্পে শ্রমিক নিচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার বিভিন্ন সুপারমার্কেট বা স্টোর কর্মী, পরিচ্ছন্নতা এবং মেনটেন্যান্স কর্মী হিসেবে কাজের সুযোগ ছাড়াও ড্রাইভার হিসেবে কাজের সুযোগ রয়েছে। ক্রোয়েশিয়া জাহাজ নির্মাণ এবং বন্দর কার্যক্রমে সুপরিচিত একটি নাম। এখানে জাহাজ নির্মাণ শ্রমিক, কারিগর এবং পোর্ট স্টাফের যথেষ্ট চাহিদা রয়েছে। প্রবীণদের জন্য কেয়ার গিভার, হোম হেল্পার বা নার্সিং সেবায় কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়ায়। হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে ক্রোয়েশিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে ক্রোয়েশিয়ায় কাজ করলে বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন। ক্রোয়েশিয়ায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন? কাজের ধরন অনুযায়ী ক্রোয়েশিয়ায় মাসিক বেতন সাধারণত সাতশো থেকে বারোশো ইউরোর মধ্যে হয়ে থাকে। পর্যটন বা মৌসুমী কাজের ক্ষেত্রে পাওয়া যায় অতিরিক্ত টিপস বা বোনাস। সাধারণত সপ্তাহে সোমবার থেকে শুক্রবার এই পাঁচ দিন কাজ করতে হয় ক্রোয়েশিয়ায়। সপ্তাহে মোট চল্লিশ ঘন্টা কাজ করার নিয়ম রয়েছে এখানে। তবে পর্যটন, কৃষি এবং অন্যান্য খাতে মৌসুমী কাজ বা শিফট ভিত্তিক কাজের ক্ষেত্রে ছয় দিন পর্যন্ত কাজ করতে হতে পারে। শ্রমিকরা যদি ওভারটাইম করেন তবে আইন অনুযায়ী তা অতিরিক্ত মজুরি দিয়ে পূরণ করতে হয়। ওভারটাইমের হার সাধারণত নিয়মিত বেতনের তুলনায় বিশ থেকে একশো পার্সেন্ট বেশি হয়ে থাকে। ক্রোয়েশিয়ায় প্রবাসী অদক্ষ শ্রমিকদের মাসিক বেতন সাধারণত সাতশো থেকে নয়শো ইউরো হয়ে থাকে, যেমন কৃষি, ক্লিনিং কিংবা সাধারণ কোনো কারখানার কাজ। অন্যদিকে দক্ষ শ্রমিকদের বেতন এক হাজার দুইশো থেকে এক হাজার আটশো ইউরোর মধ্যে। এছাড়া যারা রাজমিস্ত্রি, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ড্রাইভার ইত্যাদি কাজ করবেন তাদের বেতন দুই হাজার ইউরোর মতো। অন্যদিকে যারা IT professional কিংবা স্বাস্থ্য সেবা খাতে যাবেন তাদের বেতন ভাতা তারও বেশি। ক্রোয়েশিয়ায় পর্যটন মৌসুমে অর্থাৎ গ্রীষ্মকালে হোটেল বা রেস্তোরাঁয় কাজ করলে মাসিক বেতন পাবেন নয়শো থেকে বারোশো ইউরোর মধ্যে। এর সাথে যোগ হতে পারে টিপস বা ওভারটাইম। এছাড়াও এদেশে রয়েছে ঘন্টা ভিত্তিক কাজের ব্যবস্থা, যেখানে প্রতি ঘন্টায় একজন শ্রমিক পাবেন চার থেকে ছয় ইউরো। সাধারণত কারখানা বা কৃষিক্ষেত্রে এ ধরনের মজুরি প্রচলিত। এখানকার বেশিরভাগ কোম্পানি তাদের শ্রমিকদের জন্য বিনামূল্যে আবাসনের ব্যবস্থা করে থাকে। কিছু ক্ষেত্রে কর্মীদের হোস্টেল বা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে রাখা হয়। নির্মাণ, কৃষি এবং হোটেল খাতে কাজ করলে সাধারণত খাবারের সুবিধা দেওয়া হয়, যেখানে দিনে এক বা দুই বেলা বিনামূল্যে খাবার প্রদান করা হয়ে থাকে। এছাড়াও যারা ক্রোয়েশিয়ার স্বাস্থ্য খাতে কাজ পাবেন তাদেরকে সংশ্লিষ্ট কোম্পানি স্বাস্থ্য বীমা প্রদান করে থাকে। সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। কিছু কোম্পানি কর্মস্থলে যাতায়াতের জন্য পরিবহন সুবিধা দেয়। বিশেষ করে নির্মাণ বা কৃষি খাতে এই সুবিধা বেশি দেখা যায়। ওভারটাইমের ক্ষেত্রে অতিরিক্ত মজুরি প্রদান করা হয় মূল বেতনের বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি। এছাড়াও রয়েছে বাৎসরিক ছুটি, প্রভিডেন্ট ফান্ড বা অবসর ভাতার পাশাপাশি কর্মীদের প্রশিক্ষণের সুযোগ। দীর্ঘমেয়াদী কাজের ভিত্তিতে রেসিডেন্ট পারমিটের সুবিধা দেওয়া হয়। সাধারণত জাগ্রেব, ডুব্রোভনিকের মতো শহরে তুলনামূলকভাবে বেশি বেতন পাওয়া যায়। সাধারণ বেতন ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম হলেও অধিকাংশ মৌসুমী এবং অদক্ষ কাজের ক্ষেত্রে থাকা এবং খাওয়ার সুবিধা ভালো। হ্যাঁ দর্শক, আমরা এবার জানবো ক্রোয়েশিয়া যেতে আমাদের কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন। ক্রোয়েশিয়া যেতে কি ধরনের যোগ্যতা এবং কাগজপত্রের প্রয়োজন হবে? ক্রোয়েশিয়া কাজ করতে হলে ক্রোয়েশিয়ান ভাষা জানলে খুবই সুবিধা হয়, তবে অনেক ক্ষেত্রে ইংরেজি ভাষা জানলে চলবে। ক্রোয়েশিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে বৈধ কাজের অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট, বৈধ ভিসা এবং পাসপোর্ট, স্বাস্থ্যগত ফিটনেস সার্টিফিকেট, হেলথ ইন্স্যুরেন্স, নির্দিষ্ট কাজের দক্ষতা বা অভিজ্ঞতা সনদ, জন্ম নিবন্ধন, এনআইডি, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স। বয়সসীমা হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ। শিক্ষাগত যোগ্যতা হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত। আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে। হ্যাঁ দর্শক, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু একসাথে লাগবে, অর্থাৎ পাসপোর্ট, এনআইডি, জন্মনিবন্ধন, ছবি, একাডেমিক সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স শুরুতেই লাগবে, এবং আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেটাও লাগবে। এখন প্রশ্ন হচ্ছে খরচ কত? খরচ হচ্ছে টোটাল সাড়ে বারো লক্ষ টাকা এবং এই পুরো টাকাটি আপনি দিবেন ভিসা লাভের পরে। তো এ বিষয়ে বিস্তারিত জানতে পাশে দেয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven, road five, Merul Badda, D I T project, Dhaka. এছাড়াও গুগলে সার্চ দিয়েও আমাদের ঠিকানা আপনারা জানতে পারবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।